আমরা আর এক ভদ্রলোক আমাদের জমির মালিক, এখানে সবাই জমির মালিক, ওনার নাম আব্দুল সামাদ। উনি সত্য ঘটনা তুলে ধরবে এবং আমার যে কঠিন মুসিবত সেটা উনি আমার খুব আপন ভাইয়ের মতো জানে, যিনি আমাকে বারবার ফোনে বলে। তা আমি আজকে তাদের ডেকেছি, ডেকে কথাগুলো সত্য প্রমাণ করার জন্যে এটা আমরা ওনার সাথে শুনবো উনি কি বলতে চায়।
সরি। আমার নাম আব্দুল সামাদ, বাড়ি চারকোনি। আমাদের জমা জমি আমরা ওখানে দখলে ছিলাম, আমাদের দখলে উচ্ছেদ করে দিয়ে ঘর বাড়ি পোড়াইয়ে তাড়াই দিয়েছি। আর মহিউদ্দিন ভাই ওখানে ওনার আমরা পাওনামা দিছি, সেই পাওনামায় ওরা মানছে না, কয় বাতিল, বাতিল ঘোষণা করিস। এই দেশ অফিসাররা মানতে চায় না। হ্যাঁ, আর জমিটা তো আমরা দিছি, প্রকৃত সত্যি ঘটনা, এই জমিটা আমরা তার দিছি। আর কি।
এখন আপনি তো ওনার মুখে শুনলেন। তা আমরা কোনো অন্যায় কাজে বড় বাড়ি লাঠি লাঠি খুনোখুনির ভিতরে যাই না, আইনের মাধ্যমে আইনের আশ্রয় গেছি, আইনের আশ্রয় আছি। কিন্তু আমাদের জমিতে মামলা করতে গিয়ে গেছে, একদিন যায়, দ্বিতীয় দিন আর যেতে পারে না, তাদের নাম উল্টা মিথ্যা মামলা, অস্ত্র মামলা, চাঁদাবাজি মামলা। এইসব মুরব্বীদের দেখছেন 70-এর ওপরে বয়স সবাই, এদের চাঁদাবাজি করে নাকি এরা, এদের চাঁদাবাজির মামলা দেয়। আপনি আসেন, চাঁদাবাজি, এরা কি চাঁদাবাজি করার লোক? এরা দেখেন তো এইসব মুরব্বী লোক, হ্যাঁ, এরা কি চাঁদাবাজি করার মতো বয়স এদের আছে? এইসব মিথ্যা মামলা, অস্ত্র মামলা দেয়। তাহলে আমরা কি জমিটা ন্যায় বিচার পাবো না? তার জন্য আমরা আজকে সবাই মিলে একত্রিত হয়ে আমরা এটা আলোচনা করছি এবং আমরা দেশবাসীকে জানাতে চাই এবং সরকারকে জানাতে চাই, কখন আমরা ন্যায় বিচার পাবো, এই দেশে কবে নির্বাচন হবে তাই নিয়ে ব্যস্ত, কখন নির্বাচন সেটা নিয়ে ব্যস্ত, পেট ভরবে কখন সেটা নিয়ে ব্যস্ত। আসল জনগণ তো তাদেরকে ভোট দিবে এমপি মন্ত্রীদের, তারা তো ভালো কাজ করে কিনা আল্লাহ জানে। এবং তা করলে দেশে পালালো কেন? আবার একদল আসতেছে, তারাও আবার এই ঠিক একই পরিস্থিতি, নির্বাচনের আগেই মারাকাটা খাওয়া জবরদখল শুরু করছে, যেমন আজিজুল চেয়ারম্যান, বাবু চেয়ারম্যান, সিরাজ চেয়ারম্যান এবং যারা আগামীতে নির্বাচন করবেন তাদের ইতিহাসও শুনলেন, যারা নির্বাচন করবেন তাদেরও, তারা কত জনদরদি, গরিবকে ভালোবাসে, সেটাও শুনলেন। যাই হোক, উনিও ছিল এই আমাকে হত্যা করার জন্য যখন পরিকল্পনা করে সেদিন সাতক্ষীরা ছিলেন, তারপর আমাদের জিডিও করেছি, সে কপিও আমাদের কাছে আছে, মামলা করেছি, তার ডকুমেন্টস আছে। ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে যেদিনকে 21 সালে থেকে 22 সালে যখন আগুন দিয়ে পুড়িয়ে দেয়, ওনার একেবারে ঘেরের পাশে ওনার বাড়ি। আপনি বলেন বাকিটা কি জানেন সে সত্য ঘটনা।
আমার নাম আদর আলী, বাড়ি আমার হচ্ছে আমার ওই ঘেরের পাশে বাড়ি আর কি। ওই আমি জমি মালিক, আমার ওখানে ঘের ঘর বাড়ি ছিল, সব তো পড়ে গিয়ে শেষ করে দিয়েছে, আর ওখান থেকে বিতাড়িত করে দিলি। তখন এই মহিউদ্দিন সাহেবের কাছে আমরা আসি যে আমরা তো আর কোনো আশ্রয় পাইনি, কনে যাব, কোনো জায়গা পথ পাইনি। ওনার কাছে এসে আমরা এই জমি পাওনামা দেই, দিলে উনি সাতক্ষীরা যাইয়ে সেই সমস্ত কাগজপত্র নিয়ে আলাপ আলোচনা করতে গেলে ওখানে ওই প্রভাবশালী ব্যক্তি ওরা ঘেরাও করিয়ে মহিউদ্দিন সাহেবকে হত্যা করে বলে চেষ্টা চালাচ্ছে। এখন সেইটা আমরা জানতে পেরিয়ে ওখান থেকে প্রোগ্রাম মধ্যে ওলোকে বের করে দেয়। এখন আমাদের এই জমির প্রতি আইজুল চেয়ারম্যানের বিশাল লোভ বেশি গেছে, সেইটি এইখানে ওই ভূমিদস্যু দিয়ে এই জমি করে খাচ্ছে। আমাদের কোনো আশ্রয় ওখানে দিচ্ছে না, আমাকে মানে বাড়িতে বেরোবার কায়দা নেই, ফাঁকায় বেরোলে আমাকে মারধর করবে। আমরা তো ওই রাস্তাঘাটে চলতে পারি না, এই অবস্থা। এখন কোন পথে যাব?
এখন বর্তমান ভবিষ্যতে বসে টাকা কালেকশন করছে।
এখন ভবিষ্যতে ওই ভূমিহীন বসেইয়ে টাকা কালেকশন করিয়ে ওই আইজুল চেয়ারম্যান খাচ্ছে। এখন আমাদের আর তো কোনো উপায় নেই।
মুখের কাছে নেন, মুখের কাছে নেন।
এখন হয়তো আমাদের ওখান থেকে চলে যাইতে হবে, এইরকম অবস্থা।
এখন ঘর বাড়ি ভেঙে দেবে, তাই আমরা আসছি তার কাছে।
এখন আবার হুমকি দিচ্ছে, ওখানে যাইয়ে আমাকে ঘর বাড়ি ভেঙে ওখান থেকে একদম উচ্ছেদ করে দেবে। যেমন রবিউলের আমার ঘর, আরও পাশের অনেক ঘর ভেঙে চুরিয়ে দেবে, এই হুমকি দিচ্ছে। এখন ওরা পাইতরা চালাচ্ছে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আল্লাহ একটা উপায় করে, কিন্তু আমাদের যারা আছে এই জমির মালিকরা, আমরা কোনোদিন ভাবিনি যে আমরা এরকম পরিস্থিতির শিকার হব। জানি না, এই অনেক দুর্নীতির কথা আছে বলে শেষ করা যাবে না, সব এখানে আছে, এরা ভয় পায় কথা বলতে, তাই তো নাকি? আমরা বলছি, আমরা যদি সাক্ষী দেই, যেমন অনিলবাবু অনিল স্বর্ণকারকে পিটাইছে প্রকাশ্য, ডিসির ওখানে পিটাইছে, এই চেয়ারম্যান আজিজ চেয়ারম্যান বাবু চেয়ারম্যানের লোক গোলাম কাদের একত্রিতই করে। এরা এখন অভিনয় কেস থেকে বাঁচার জন্য বিভিন্ন দল সৃষ্টি করি আমাদের সাক্ষীকে পর্যন্ত বাড়িতে তুলে নিয়ে ভয় দেখাই, তারা এখন টাকা দিয়ে কিনে ফেলেছে, তারা এখন আমাদের কথা শোনে না, এমনও পরিবেশ করে ফেলেছে। তো যাই হোক, তারা কিছু কিছু লোক ওখানে আছে এখন ওই ঘেরে লুটতাস করার জন্য তাদের বাড়িতে অস্ত্রপাতি প্রকাশ্য ঘেরে রাখতে পারে না, তো তাই আশেপাশে লোক হাত করিয়েছে যাতে ওই অস্ত্রপাতিগুলো তাদের ঘরে শেল্টার দিয়ে রাখার জন্য যখন প্রয়োজনে বের করে তারা গুলিগোলা চালাবে, সবসময় প্রস্তুতি নিয়ে রাখে। হ্যান্ড গ্রেনেড, বোম, বিস্ফোরক দ্রব্য এবং অস্ত্রপাতি তাদের কাছে রাখে। তারা যেমন বিজয় বিকাশ, খালেক বাইরের থেকে আসে, সে থেকেই ওদের গোপনে তথ্য নেয়, আমাদের সাথে অভিনয় করি, ওদের সাথে মিশে থেকে আমাদের বিরুদ্ধে থেকে মিশে আমাদের তথ্য তাদের কাছে দেয়, আমরা কী ব্যবস্থা নেই না নেই। আর ওদের ভিতরে কী ওরা আমার জানায়, সে লোকটাও মানে অর্থলোভী, সে 2 টাকা দিলেই তা বিক্রি হয়ে যায়। তার নাম আব্দুল খালেক, কয়রাই বাড়ি। মনসুর হাজি, তার দুই ছেলে, দোকানপাট আছে আশেপাশে বাড়ি, তার বাড়িতে অস্ত্রপাতি রাখে, শেল্টার দাতা তারা। এইরকম আমাদের সাথে মিশতে মানে অভিনয়ের পর অভিনয়। যাই হোক, এখন আমরা জানি না কোন পথে যাব, কী করবো, আমাদের এখন মাথায় কাজ করে না, আমাদের কোনো অর্থনীতি থেকে আমরা দুর্বল। এখন আমাদের টাকা চায় যে কোর্টে কেস করে প্রথমেই দেয় প্রশাসনের কাছে তদন্ত, আদালত জানে, কিন্তু আদালত প্রশাসনের কাছে দিলে কি হবে না হবে, সবাই না, আবার সবাই না, কিছু কিছু পরিস্থিতি এরকম আমরা শিকার হচ্ছি। হাজার হাজার ঘর বাড়ি থেকে আশেপাশে তছনছ করে দিয়েছে, কয়েকশো ঘর পড়েই দিয়েছে, বলে এটা নাকি কখনো ঘর বাড়ি ছিল না, আগুন লাগেনি। এটা যে বলছে আল্লাহ তাআলা তার বিনা মেঘে বজ্রঘাত পড়বে আমার আশা করি। কারণ যারা এগুলো রিপোর্ট পয়সা খেয়ে করতেছে করুক, এমন কোনো লোক আছে জানে না যে পয়সা খায় না প্রশাসন কিছু কিছু লোকে। এবং এই যে দেওয়ার আদালত থেকে এই সমস্ত ইনকোয়ারি দেওয়ার কোনো যুক্তি নেই। কেন? আদালত তো নিজস্ব ম্যাজিস্ট্রেট জুডিশিয়াল ইনকোয়ারি তদন্ত করে তো এই ঝুট ঝামেলাগুলো, তাহলে গরিব মানুষগুলো আর বিপদে পড়ে না, দ্রুত বিচার হয়ে যায়, সম্পত্তি কার কি পাবে না কেউ ন্যায় ন্যায্য বিচার পায়, তা তো হবে না আমাদের দেশে মনে হয়। তারপরও যাতে হয় বর্তমান সরকারের কাছে দাবি করছি, এই মাননীয় প্রধান উপদেষ্টার মতো সৎ লোক যদি অনেক আগেই আসতো তো এই দেশে এত অরাজকতা, এই উচ্ছৃঙ্খল, এইসব মারো কাটো খাও দুর্নীতি অশান্তি থাকতো না। আমার যা ধারণা, আমি যতটুকু জানি, আমি যতটুকু বুঝতেছি, আমি ওনার অনেক আগের থেকে নাম শুনেছি বা ছবিতে দেখি আমরা, ওনার তো অর্থের অভাব নেই যে গরিবের সম্পদ লুণ্ঠন করে খাবে, এই লুণ্ঠন করে খাওয়ার মতো তার প্রয়োজন নেই। তার পয়সা বিভিন্ন দেশে, বাংলাদেশের পৃথিবীর মধ্যে 30টা দেশে আমার মনে আনুমানিক তার ব্যাংক আছে, তার ব্যবসা আছে, কোনো অভাব নেই। কে খাবে তার টাকা পয়সাতে? ওনার মধ্যে লোভী লোকদের যদি আমরা চেয়ারে বসাই, নির্বাচনে যদি ক্ষমতায় বসাই, এদেশ তো খেয়েই ফেলবে। আমি জনগণ, পাবলিক, আপনাদের প্রতি আমার দুঃখ লাগে, অনেক সময় রাগও হয়। ভোট যার তার ভোট দেবেন না, দিয়ে অন্যায় কাজ করবেন, কেয়ামতের মাঠে ওই অন্যায়ের অপরাধের ভাগ আপনাদেরকেও নিতে হবে। নির্বাচন কিসের নির্বাচন? নির্বাচন হবে, অবশ্যই হবে। ভালো লোককে বসাইতে হবে, ভালো লোককে নির্বাচন দিয়ে নির্বাচিত করতে হবে। সেই তারপরেও এই প্রধান উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা যদি থাকে তাহলে এ দেশে অনেক এগিয়ে নিয়ে যেতে পারবে না। এই পিছনে যে আমরা দেখছি না নির্বাচিত সরকার কী করেছে, যারা বলে অনির্বাচিত সরকার, যে বলে তার কোনো মানে কি বলবো খারাপ ভাষায়, যে কথাগুলো বলে সে ভদ্রলোক কিনা, তার পরিচয়টা যে কত ভদ্র এই কথা বলে। ডক্টর ইউনূসের বিরুদ্ধে, ইউনূস স্যারের বিরুদ্ধে কুৎসা লটায় ছাত্র জনতা, বলে ছাত্র জনতারা নাকি দেশ চালানোর যোগ্য না। আরে পিছনের রাজনীতিবিদ কিন্তু দেখছি আমরা কি চালাই আসছে না স্যার, কীভাবে চালাইছে, গুম করি খুন করি। আজকে ইলিয়াসের মতো লোক বিএনপির লোক, তাকে শুধু ভারতের কথা বলছে, এবার দেশ রাস্তা দিয়ে দেশ ধ্বংস হয়ে যাবে, তাকে গুম করছে। এরকম অনেকেরই গুম করছে। পরিচালক একজন ছিল, তাকেও গুম করছে। আমরা জানি না, সারা জীবন তিস্তা নদীর পানি দেবে বলি বলি এসে তেজপাতাও দেয় নাই। ওদের মতন খারাপ লোক, ওদের সম্পর্ক রাখলে দেশের উন্নতি হবে না। আর ওদের প্রয়োজন, ভারতের মতো লোকের প্রয়োজন হয় না। এটা ভারতের যারা পাচাটা, যেমন আমাদের এই কিছু হিন্দু আছে, সবাই না, এই সাতক্ষীরা জেলার এই যে আমাদের এই যে খলিশাখালী গেট যে প্রোপাগান্ডা চালাচ্ছে রঘু খা, ওর মা, ওর নামে মামলা, 7 বছর জেল হয় তার। সে ভারতে লেখাপড়া করি, সে ভারতের রয়্যাল এজেন্ট, সেই হারামজাদা এই রঘু খা। সে সাতক্ষীরা থেকে এই সমস্ত কি লোকের ভাঙাই চড়াই খায়, তার কি বিজনেস আছে? আমিও তো একজন রিপোর্টার, কেউ তো বলতে পারে না যে আমি রিপোর্টার হিসাবে বাণিজ্য করি, এইটা নিয়ে পড়ি থাকি, এটা খাই। এরকম অনেকেই আছে। কিছু সম্পাদক আছে, তারাও এইগুলো করে খায়, যে সরকার আছে তাকে তার কাছ থেকে অর্থ লুট করে নিয়ে খায়, এই সমস্ত করে খায়। এদেশে অনেক কথা আছে ভাই, বলবো কখন আপনাদেরকে। এই খলিশাখালীকে নিয়ে ব্যবসা করছে অনেকেই, প্রশাসন, কিছু কিছু প্রশাসন তো শুরু করে বিএনপির যারা করতেছে, এদের অবিলম্বে আইনের আওতায় আনা হোক, আর যা আমাদের সম্পত্তিটা বুঝিয়ে দেওয়া হোক। যদি না হয় এক জায়গায় বসাবসি করেন, ডিসির কাছে কেস করছি, সেই ডিসি আজ পর্যন্ত নোটিশ করে নাই। আমরা দেখি আমাদের সব পরম কাগজপত্র আছে, কোর্টে মামলা করছি, তদন্ত দেয় থানায়, পিবিআই তুমুক যায় তুমুক জায়গায় এসব দেয়। কেন? আর জায়গা নাই তদন্ত করার, ভালো জায়গা নাই? নাহলে কোর্টের থেকে সরাসরি জুডিশিয়াল ইনকোয়ারি তদন্ত করুক, জায়গায় প্রমাণ হোক, ফিল্ডে নিরাপত্তা দিক আমাদের, আমরা সব সেখানে থাকি, থেকে আমাদের সোনা পূজা পূজা করুক, তাই বুঝ। তা তো হবে না, টাকা যেদিকে সেই দিকে বিচার, সেই দিকে দুনিয়া, কিছু কিছু বিচার আদালতে এগুলো হয়। আর আমলিগের লোক তো এখনও বসে আছে সেখানে, বিচার হবে নাকি জীবনও হয় না। প্রশাসন এই কাজী মনিরুজ্জামানের বিরুদ্ধে মামলা করেছি, পিবিআইতে নাকি বলছে ওনার লোভনীয় কারণে করছে। কিসের? কোনো পুলিশের কাছে ঘুষ খাওয়া যায় না চাঁদাবাজি করা যায় না তাদেরকে টাকা নেওয়া যায়? এই কথাটা লিখছে উনি, একবার চিন্তা করে লিখছে উনি, যে প্রথমেই বিসমিল্লাহ গলত করছে উনি এই লেখাটা, যে লোভনীয় কারণ। কিসের লোভ? কিসের লোভ? লোভ তো যারা বলে তারা, যারা লেখে তারা। কাগজপত্র জমা দিছি অরিজিনাল, ওদের কাগজপত্র যদি থাকে ডিসির কাছে বসুক, ডিআইজির কাছে বসুক, টিওনুর ওখানে বসুক, গণ্যমান্য ব্যক্তির কাছে বসুক। আমি যতটুকু জানি প্রশাসন গণ্যমান্য ব্যক্তি নয়, আপনারা মনে করেন আমি আপনাদের লোক, আমি আপনাদেরকে সরি আপনাদের ভালোবাসি। পুলিশ প্রশাসন কোনো গণ্যমান্য ব্যক্তি নয়, মোড়ল মাতব্বর নয়, তারা বিচারক নয়। আপনারা এই ধরনের পয়সার বিনিময়ে যারা এগুলো করেন, আল্লাহ আপনাদের কঠিন বিচারে একদিন মুখোমুখি করবে। দেখবেন হয় ফ্যামিলি পথ দিয়ে এইগুলো পস্তাবে, আল্লাহ তাআলার গজব পড়বে তাদেরকে পরে। আপনারা এগুলো আর করবেন না। আপনারা একজনের এক ব্যক্তিগত স্বার্থের জন্যে সমষ্টিগত দেশকে আগুন লাগাবেন না, সবাই কোলের ভাত কাড়ি খাবেন না কখনো। আমি বলি এই যে এই দেশে কি নাই, আমি ধারাবাহিক বলে এটা লম্বা হয়ে যাচ্ছে, আমি আর বেশি কিছু বলবো না। আবারও বলবো, আমরা আলোচনার ভিতরে আসবো। অপ্রিয় সত্য কথা না বলাই ভালো, আমি এটা জানি। তাই অপ্রিয় সত্য ঘটনা বলতে এখানে সব প্রমাণ করতে চাইছিলাম, করি যেটা বলছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা কোথায় বসবেন এটা জানান, আমি ভুল বলছি কিনা প্রমাণ করুন। আজিজুল চেয়ারম্যানের বাপের টাকার অভাব নাই, ছিল না। সে কেন তার দলিল নেই, জায়গা জমি নেই, ওখানে 1 শতক, সে কেন এর পিছনে লিড নেই, ভূমি সে কেসেতে বাঁচার জন্য উনি আমার লোক পাঠিয়ে বাড়ি, তার প্রমাণ আছে, রেকর্ড আছে, ভিডিও আছে, আমার বাড়িতে আসছে। আপনি কোনো রকমের লুকাতে পারবেন না। প্রশাসন আপনি যাই লেখেন না কেন, আমি পিবিআই তদন্ত অফিসার, প্রশাসন না, সরি, পিবিআই অফিসার, আপনি যাই লেখেন না কেন পারবেন না আপনি এটা বন্ধ করতে। প্রমাণ করেই ছাড়বো আমি ইনশাল্লাহ। আমাকে হত্যার জন্য চেষ্টা করা হচ্ছে, যাদের মামলার আসামি করে তারা সবাই মিলে এমনও ব্যবস্থা, তার সেখানকার লোক আছে, তারাও সাক্ষাৎকার দিয়েছে, আমার কাছে রেকর্ড করা আছে যে আপনাকে যে কোনো মুহূর্তে মৃত্যু হতে পারে, প্রয়োজনে রয়পির কাছে টাকা দিয়ে আমরা কেস মিটিয়ে নেবো, ওনাকে হত্যা করবো। উনি পয়সাও খায় না, উনি কাউকে অন্যায় কেস প্রশ্রয় দেয় না, ওনাকে যেভাবে হত্যা করা হোক, ওপর লেভেলের অনেক লোকের এই যারা আসামি অপরাধ তাদের বক্তব্য এটা, তাদের থেকে এটা খবর আসছে এবং এই জন্য যোগাযোগ যোগসাজশ চলতেছে আমাকে হত্যা করার জন্য। আমাকে বাড়িতে তুলে নিয়ে হত্যা করবে এই ভূমিদস্যুরা, সাইফুল, আকরম, মকরম, আবুল, আরিফ, রিপন, এই শহীদুল মোল্লা, এরও প্রমাণ আছে এখানে, সেটারও প্রমাণ আছে। আপনি দেখেন এই ঘটনা আপনি তো জানেন তো কে কে ছিল? আচ্ছা আপনি জানেন না, যারা ছিল তাদের কল রেকর্ড আমার কাছে রেকর্ড করা আছে। খালেক, ওই খালেক একসময় বলছিল, সে খালেক এখন টাকায় বিক্রি হয়ে গেছে। যাই হোক, আমার কথা হলো আজকে আমরা এই পর্যন্ত শেষ করছি, আগামীতে আবার আমরা জানাবো। আল্লাহ হাফেজ।